রে কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही है, बस जान लिया मैं तेरे पहचानो यही है। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহকে তালাশ কর। ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন, এ গোলাম, আমি আল্লাহকে তালাশ কর। কোথায় তালাশ করবি? আল্লাহ বলেন, ড্রাইভার ড্রাইভিং সিটে বসার পর গাড়িকে যদি বলি ডাইনে যা, ডাইনে যায়। গাড়িকে যদি বলি বামে যা, বামে যায়। গাড়িকে যদি বলি স্টপ হয়ে যায়, স্টপ হয়ে যায়। আল্লাহ বলেন, গাড়ির মালিক সাবধান, এই গাড়ি তোর কথা শুনবে কতক্ষণ? বলে, গাড়ির ভিতরে তেল জমা থাকবে যতক্ষণ। কথা বলেন ঠিক কি ঠিক না? তেল মোবিল যখন ফুরায় যাবে, তখন গাড়ি আর আপনার আমার কথা শুনবে না। আল্লাহ বলেন, গোলাম, ওই অক্টোবরের 17 থেকে নিয়ে আজ ডিসেম্বরের 12 তারিখ পর্যন্ত আমি আল্লাহ প্রতিদিন ঘন্টার পরে ঘন্টা, ঘন্টার পরে ঘন্টা, একটা আর দুইটা না, আমি আল্লাহ পার্ট বাই পার্ট, আমি আল্লাহ তোর জবান দিয়ে এত সুন্দর আওয়াজ মানুষকে শুনাইলাম। আরে ফরিদি, তালাশ কর, তালাশ কর। এই জবান এক সেকেন্ডের জন্য বন্ধ করি নাই, এই জবানের আওয়াজ আমি স্টপ করে দেই নাই, আওয়াজ ছোট করি নাই, বড় করি নাই, একে শুনে একেবারে সুন্দরভাবে আমি আল্লাহ ভারসাম্য বজায় রেখেছি। আরে গোলাম, এর পিছনে কে তেল লাগাইলো, কে পেট্রোল দিল, কে মোবিল দিল, তালাশ কর। তালাশ করে যাকে পাবি তিনি হলেন তোর রব। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবিহি মুহাম্মদ মুস্তাফাহু দীনিয়াল ইসলামু দীনু মাওকাহু আরজু কুফরানা নুআফান ইনদাহু। আমি আমার আলোচ্য বিষয় ওপেন করতেছি, সেটা হলো বয়ান বক্তৃতার মাধ্যমে মানুষ আজ কেন আমলওয়ালা হচ্ছে না। আমার আলোচ্য বিষয়, বয়ান বক্তৃতার মাধ্যমে মানুষ কেন আমলওয়ালা হচ্ছে না। কেয়ামত পর্যন্ত যদি আপনার হায়াত থাকে, মাহফিল যদি কেয়ামত পর্যন্ত চলে, বয়ান আপনি শুনবেন, কিন্তু মূলনীতি আজ থেকে সবক হিসাবে নিয়ে যান।
40 বছর বয়ান শুনেছেন মুরব্বী, 40 বছরের বয়ানে আজও দাড়ি লম্বা হলো না। 40 বছর বয়ান শুনতেছেন, আজও নামাজ দুই অক্ত পড়েন, তিন অক্ত ছাড়েন। 40 বছর 50 বছর বয়ান শুনতেছেন কন্টিনিউ, সব ঠিক আছে, কিন্তু এখনো 100% পর্দার ভিতরে নিজেকে ঢুকাতে পারেননি। 40-50 বছরের বয়ানে আজও পর্যন্ত আপনাকে দাড়িওয়ালা টুপিওয়ালা পরহেজগার বানাতে পারেনি। 40 বছরের বয়ানে আজও আপনার ঘর থেকে টিভি নামাতে পারেনি। 40 বছরের বয়ানে আজও পর্যন্ত আপনি আপনার মেয়েকে কলেজে বেপরদার পাঠানো থেকে বিরত থাকতে পারেননি। 40 বছরের বয়ানে আজও পর্যন্ত আপনার ভিতরে উন্নতি তো নেই, দিন দিন আরো অবনতি হচ্ছে। অতএব আজ আপনি শুনে যান যে বয়ানে কেন আমলওয়ালা হচ্ছে না, সমস্যাটা কোথায়, নোট অফ the point কি, সমস্যাটা কোথায়? আমি আমার এই ছোট মেধা দিয়ে যতটুকু জাস্টিফাই করতে পেরেছি, যতটুকু যাচাই বাছাই করে নিরসন বের করতে পেরেছি, সেটা হলো তিন সমস্যার কারণে মানুষ আমলওয়ালা হচ্ছে না। কয় সমস্যা? জোরে বলেন, তিন সমস্যা। এক নম্বর সমস্যা হলো আমার সমস্যা। কার? জোরে বলেন, আমার সমস্যা, আপনার না আমার, মানে বক্তার সমস্যা। বক্তার কি সমস্যা, এটা ওপেন করার আগে আমি কথার মুখ মেরে দিচ্ছি যাতে করে আপনি প্রশ্ন তুলতে না পারেন। সেটা হলো, এখন যেটা বলবো এটা একান্তই আমাকে বলবো। যদি আমি কাউকে ছোট করার জন্য বলি বা নিজেকে হাইলাইট করার জন্য বলি, বিনয় দেখানোর প্রদর্শনের জন্য বলি, তাহলে ঘুমের ঘরে যেন আল্লাহ আমার জবান বন্ধ করে দেন, এর চাইতে দামি কথা আর বলতে পারলাম না। আমি আমাকে বলবো এখন যে কথাগুলি বলতেছি, সমস্যাটা কোথায়, মূল সমস্যা। আমি আমাকে কি বলবো? আমাকে সংশোধন করার জন্য বলতেছি। কারণ হলো, যত সময় পর্যন্ত বক্তা সংশোধন না হবে তত সময় পর্যন্ত শ্রোতা জিন্দেগিতে ওয়াজ বাইটে খাওয়ালে সংশোধিত হবে না। যত সময় পর্যন্ত আমি গুনার থেকে ফিরতে না পারবো তত সময় পর্যন্ত আমার বয়ানে শ্রোতা জীবনেও গুনার থেকে ফিরবে না। যত সময় পর্যন্ত আমি বক্তা মোবাইলের গুনাহ থেকে ফিরতে না পারবো তত সময় পর্যন্ত আমার বয়ানে শ্রোতা কোনোদিন আমলওয়ালা হবে না। যত সময় পর্যন্ত আমি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম না করব তত সময় পর্যন্ত আমার বয়ান আপনি জীবনে আমলওয়ালা হবেন না। যত সময় পর্যন্ত আমি বক্তা ব্যাংকের সুদি লেনদেনের সাথে নিজেকে জড়ায় রাখবো তত সময় পর্যন্ত আপনি শ্রোতা ব্যাংকের লেনদেনের সুদি কারবার থেকে ফিরতে পারবেন না। যত সময় পর্যন্ত আমি পরিশুদ্ধ না হব তত সময় পর্যন্ত শ্রোতা জিন্দেগিতেও পরিশুদ্ধ হবে না। এজন্য আমি আমাকে বলতেছি, বয়ান, আমার বয়ানে কেন মানুষ আমলওয়ালা